নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটা নতুন রেসিপি। দেখো, নাস্তা বা ব্রেকফাস্টে একদম হেলদি, একদমই স্বাস্থ্যকর খুবই। তো ব্রেকফাস্ট বা টিফিন, ডিনারে সব টাইমেই তোমরা বানিয়ে খেতে পারো। এখানে আছে আমার বাদামের চাটনি, আর এখানে একটা নাস্তা। দেখো কত সুন্দর হয়েছে, একদম সুস্বাদু, দেখতে লোভনীয়। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর আজকের রেসিপিটা ফুল দেখো, স্কিপ না করে, আর অবশ্যই কমেন্টে জানিও। আর আমার নতুন বন্ধু, পুরোনো বন্ধুদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা আমাকে সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো আমার পুরো পুরো ভিডিও। তো আমি ভিডিওটা আজকে রেসিপিটা শুরু করব, দেখতে থাকো। আমি এখানে নিয়েছি আমি এক বাটি চিড়ে। তো চিড়েটাকে আমি ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এটা আমার একটু চিড়েটা একটু ভারী, তো সেই জন্য আমি 10 মিনিটের জন্য আমি একটু ভিজিয়ে রাখবো চিড়েটাকে। তো ভালোভাবে ধুয়ে, তো তোমরা চাইলে পাতলা চিড়েটা নিতে পারো, পাতলা চিড়েটা বেশি টাইম ভিজাতে হবে না। কিছুটা জল দিয়ে ঢাকা দিয়ে রাখবো একটু টাইমের জন্য, 5 মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখবো চিড়েটাকে। চিড়াটা ভিজে গেছে, দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে চিড়াটা। তো চিড়াটা চিপে আমি একটা মিক্সার জারে দিয়ে দিব। ছোট বলে আমি তো এখানে আধাটা চিড়া দিয়েছি। আর এখানে আমি যে বাটির মাপে চিড়া দিয়েছি ওই বাটির মাপে আমি সুজি দিব। তো এখানে আমি আধা বাটি সুজি দিয়ে আগে একটা পেস্ট বানিয়ে নিব। তো বাকিটা আমি পরে আরেকবার পেস্ট বানাবো। তো এটাতে আমি দিয়ে দিব টক দই। তো ওই বাটিরই এক বাটি আমি একটু কম আমি দিয়ে দিব টক দই। তো এখন এখানে আমি কিছুটা দিয়েছি, বাকিটা আমি পরে দেব। পেস্টটা আমি বানিয়ে নিব। আর এখানে দিয়ে দিব আমি কিছুটা আদা, আধা চামচ পরিমাণ মতো আদা। আর এখানে একটা লঙ্কা দিব, লঙ্কাটা আমি টুকরো করে দিব। তো এটাকে আমি একটু জল দিব, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। একটা কাঁচে বলে রেখেছি, দেখো কতটা ঘনত্ব হয়ে গেছে। তো এখানে আমি কিছুটা মিক্সার জার ধুয়ে একটু জল দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন। তো ভালোভাবে মিক্স করে নিব।
আর এখানে আমি দিয়ে দিব বড় চামচে 1 চামচ খাওয়া সোডা। তো তোমরা চাইলে এখানে ইনো ব্যবহার করতে পারো, তো আমার ইনো ছিল না বলে আমি খাওয়া সোডা দিয়ে দিলাম 1 চামচ। তো ভালোভাবে একভাবে এইভাবে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমার ঘনত্বটা একটু বেশি, তো আর একটু পাতলা করে নিব ব্যাটারটা। তো এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি এখানে একটু তেল ব্রাশ করে নেব, এটাতে আমি বানিয়ে নিব। তো ব্যাটারটাকে আমি এটাকে ঢেলে নিব। গরম করার জন্য। গরম হয়েও গেছে। এখন আমি থালটা বসিয়ে দিব। দিয়েছি, এখন আমি ঢাকা দিয়ে দিব। 15-20 মিনিটের মতো আমি এভাবে ঢাকা দিয়ে রাখবো। কেক যেমনি হয় বেক, ওইভাবে এটাও বেক করব। একটা চাটনি বানাবো। এখানে আমি বাদাম নিয়েছি, একটু কাঠখোলায় ভেজে নিয়েছি। তো বাদামটা দিয়ে দিব, দিব কিছুটা ছোলা, আর এখানে দিয়ে দিব কিছুটা নারকেল টুকরো করা। তো এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব, একটা চাটনি বানাবো। একটু আদা আর একটা কাঁচা লঙ্কা, তো এটাকে আমি পেস্ট বানিয়ে নিব। সুন্দর আমার একটা চাটনি হয়ে গেছে, আমি একটা বাটিতে নামিয়ে নিব। নুন, ফোড়ন দিব, দিয়ে দিব তেল, দিব কারি পাতা, আর দিয়ে দিব সাদা সর্ষে। আমার চাটনি রেডি। আমি হয়েছে কি না দেখো কতটা সুন্দর হয়েছে। আমি একটা চাকু ঢুকে দেখব, চাকুতে লাগলে ভাববো হয়নি, তো চাকুতে লাগেনি, মানে আমার এটা পারফেক্টলি হয়ে গেছে।
সুন্দর সাইড দিয়ে উঠে গেছে। এখন আমি পিস পিস করে নেব। কত সুন্দরভাবে আমি পিস পিস করে আমি কেটে নিয়েছি। তো এটাকে আমি একটু ফ্রাই করে নেব। দেখো, বসিয়ে দিয়েছি 1 চামচের মতো তেল, একটা শুকনো লঙ্কা, একটু স্লাইট লবণ, আর দিয়ে দিব কারি পাতা, দিয়ে দিব সর্ষে ফোড়ন, আর দিয়ে দিব এখানে লঙ্কার গুঁড়ো কালারের জন্য, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। আমি এগুলো দিয়ে দিব নাস্তাগুলো। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব আমি, উল্টে পাল্টে দিব।